হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my page another from your video. দর্শক, আপনাদের মাঝে এখন নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দর্শক, এই কিন্তু আমাদের পাতাবুনিয়া ইটের ভাটা, সেখান থেকে আমরা যাবো এখন ফেরিঘাট। অপরূপ দৃশ্য, প্রকৃতির অপরূপ দৃশ্যে ভরে যায় মনটা। দর্শক, এই কিন্তু আমাদের খাটারাজুলি সাসিনী দ্বিমুখী ফাজিল মাদ্রাসা। আর এই হচ্ছে আমাদের নতুন পায়রা সেতু, উদ্বোধন করলাম আমরাই সর্বপ্রথম। আর এই হচ্ছে পায়রা নদী, এই হচ্ছে পায়রা নদী, এই হচ্ছে পায়রা সেতু। দর্শক, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা স্পষ্ট অস্পষ্ট নলুয়া ফেরিঘাট, আর এই সাইডে আছে পাতাবুনিয়া ফেরিঘাট। এখন আমরা যাব পাতাবুনিয়া ফেরিঘাট, সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম। আকাশটা আজকে অনেক সুন্দর ছিল। এই কিন্তু হচ্ছে আমাদের পাতাবুনিয়া ফেরিঘাট এবং সামনেই হচ্ছে ফেরি আমাদের। দর্শক, আমরা সবকিছু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে কিন্তু আমাদের ফেরির ইঞ্জিন। আমাদের ফেরির সব কিছু আপনাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এখন যাব যেখানে বসে ফেরিটা চালানো হয় সেখানে। এই যে দর্শক, এখানে বসে ফেরি চালানো। যাই হোক, একটু মজা নিলাম। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই কিন্তু আমাদের ফেরির মানে যেখানে বসে চালানো হয় সেই মেইন টপারগুলো। দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।